আসসালামু আলাইকুম। জোরে বলেন।
গিয়ার ফালাইলাম।
1 নম্বর গিয়ার দিছেন?
ফালাইলাম। দিছি।
এখন আজ কয়দিন ধরে গাড়ি চালান?
9 দিন।
আমার দিকে চাই না, কথা বলবেন সোজা চাইয়া। কয়দিন?
9 দিন।
9 দিনে গিয়ার ফারেননি, হালাইতেন উড়াইতেন।
জি।
কয় নম্বর হালাইছেন?
2।
কেমনে হালাইছেন? অ্যাক্সেলেটর সাইরা ফুল ক্লাচ দইরা। যারা শিখবে তারা কিভাবে গিয়ার ফালাবে?
কিভাবে?
অ্যাক্সেলেটর ছাড়তে হবে টান দিয়ে। আগে প্রথমে গিয়ার হালানোর সিস্টেম হলো অ্যাক্সেলেটর হালকা টান দিয়া, তারপরে ফুল ক্লাচ দইরা অ্যাক্সেলেটর সাইরা। কথা কি বুঝাইতে পারছি আমি?
জি।
আপনি কি বুঝতে পারছেন?
জি, ইনশাআল্লাহ।
তো এখন গিয়ার কয় নাম্বার আছে?
2।
3 নাম্বার হালাইয়া দেখান টান দিয়া। হ্যাঁ, আবার 2 নম্বর আনেন দেখি, ফুল ক্লাচ ধরিয়া। 2, নিউট্রাল হয়ে গেছে। 2 নম্বর আনেন, 2, ফুল ক্লাচ ধরিয়া যান, ক্লাচ ছাড়েন, যান, আস্তে আস্তে, আস্তে ধীরে যান। যারা নতুন, যারা শিখবে, আবার ক্লাচ ব্রেক দাঁড়ান, ব্রেক ক্লাচ। যারা নতুন শিখবে তারা অবশ্যই অ্যাক্সেলেটর, ব্রেক, ক্লাচ এগুলো মুখস্থ করবে। ব্রেক কোনটা? এটা ব্রেক। আহারে, পাড়া দেন ব্রেক। অ্যাক্সেলেটর কোনটা? ডাইন পায়ের কাজ কি? Brake, accelerator.
জি।
বাম পায়ের কাজ কি? শুধু ক্লাচ। ক্লাচ ধরেন, ফুল ক্লাচ, গিয়ার ফালানো, উঠানো এবং ফুল ক্লাচ ধরিয়া। কথা বুঝাইতে পারছি আমি আপনারে?
জি।
যান, সুন্দর গিয়ার লাগাই টান দেন, টান দিয়া 2 নম্বর ফালাই দেন, টান দিয়া, গিয়ার টান দিয়া 2 নম্বর ফালাই দেন। ক্লাচ কম ধরলে গিয়ার পড়বে না, লিভার টিভার খাইয়ে যাবো, গিয়ার বক্সটা বাদ হয়ে যাবো। সবসময় ফুল ক্লাচ ধরে অ্যাক্সেলেটর সাইরে দিয়া। কথা কি মনে থাকবো?
জি, ক্লিয়ার।
কথা ক্লিয়ার? কথা কি বুঝাইতে পারছি আমি?
জি।
ঠিক আছে। তো এই যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক, একটা শেয়ার দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।